Hello guys, welcome to my channel. আমি মনীষা, তোমরা দেখছো আমার চ্যানেল লাইফস্টাইল মনীষা। আজকে আমি চলে যাব কলেজে, আর আমাদের কলেজে আজকে আছে বসন্ত উৎসব। তো তোমাদের সাথে শেয়ার করব কলেজে কেমন এনজয় হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, আর তোমাদের সাথে দেখা হচ্ছে কলেজে গিয়ে। টাটা।
আর আমি এখন এখানে রেডি কলেজে যাওয়ার জন্য। বাড়ি থেকে বেরিয়েও পড়েছি। আর বেরোনোর পথে রাস্তায় কত রকমের ঢং করছি তোমরা দেখতেই পারছো। বসন্ত উৎসব বলে কথা, আর শাড়ি পরবো না এটা কোনো দিন হয়? শাড়ি তো পরতেই হবে। কলেজে যাব শাড়ি পরবো না, এটা হতেই। তো আমার ভিডিও বানানো শেষ, আর এখন আমার ফাইনাল লুকটা একবার তোমরা দেখে নাও।
ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না আমি চাই। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ রে না।
তো গাইস, আমরা এখন চলে এসেছি কলেজে। তো চলো আগে যাওয়া যাক, চলো যাওয়া যাক কলেজে।
আমাকে তো প্রথমে না লাগাইলে তো কয়েকটা সেলফি তো ওই বিশ্বজ্যোতিরা ভাই আরামসে লাগাবি, আমি বলি নাই যে লাগাই না। ভাই হাই বলে দে একটা, হাই বলে দে, ব্লগ বানাচ্ছি। তো সবাই এদের আমি দেখতে পাইলাম, আমার ফ্রেন্ড হাই বলে বলে বলে।
রং মাখিয়ে শেষ করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সবাই মুখে মুখে রং। তো এখানে ফ্রেন্ডের সাথে দেখা, তো একটা হাই বলে দে। তো মাঠের এখানে প্রচন্ড ভিড়, বলতে গেলে সবাই এখানেই আসছে, সবাই রং খেলছে এখানে।
সবাই জোড়া জোড়া ঘুরতেছিল, আমরা দুজন বেচারা দুজন ঘুরতেছিলাম। আর এখানে আমি তো নাটক শুরু করেই দিয়েছি, যেখানে যাব সেখানে একটু নাটক হবেই, না হলে হবে না। দেন আমরা বাইরে বেরিয়ে খেলাম চাট, আর চাট খাওয়ার পর বাড়ির জন্য রওনা দিব।
তো আমরা এখন চলে যাব বাড়ি। আর আমাদের এখানে প্রায় রং খেলা শেষ।
আর
আর
এখন বাড়ি ফেরার পালা। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো ব্লগটা সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। টাটা।
আর শেষে ওখানে কলেজে অনেক মজা হয়েছে। আমরা ছিলাম না, আমরা অত দেরি করিনি, আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম। কারণ আমরা যেই টাইমে বাড়ি আসলাম সেই টাইমে বাস পাইতে প্রবলেম হচ্ছিলো, কিন্তু আমরা যদি আরও লেটে আসতাম তাহলে হয়তো আমরা বাস পেতাম না, তাই আমরা তাড়াতাড়ি চলে আসলাম। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো like, comment, share and subscribe. Tata, দেখা হচ্ছে।